সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের নতুন গণিত বই দুই হাজার পঁচিশ থেকে যে পঞ্চম অধ্যায় আছে তোমাদের কি দেখো, বীজগণিত সূত্রাবলী ও এর প্রয়োগ। তো আমি কিন্তু এর পূর্বে এই পঞ্চম অধ্যায়ের যে পাঁচ পয়েন্ট একে তোমাদের যে অঙ্কগুলো আছে দেখো, তোমাদের নতুন গণিত বইয়ের অনুশীলনী পাঁচ পয়েন্ট একের এক থেকে যে একুশ পর্যন্ত অঙ্কগুলো আছে, এই এক থেকে একুশ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান কিন্তু তিনটি পর্বে করে দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে চতুর্থ পর্বে আমি আলোচনা করব বাইশ, তেইশ এবং চব্বিশ। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রথমে বাইশ নম্বর অঙ্কটি খাতায় উঠিয়ে নিলাম। তো দেখো, বাইশ নম্বর অঙ্কটি করতে গেলে কিন্তু আমাদের এখানে একটি সূত্রের প্রয়োজন হবে। সূত্রটা কি? A plus B whole square সমান A square plus two A B plus B square. এই সূত্রটা কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করব। এখন দেখো, এখানে তো এ বি আছে ঠিক আছে, কিন্তু এরকম হিজিবিজি কত বড় একটা অঙ্ক, তাই না? তো এটাকে আমাদের এমনভাবে সাজাতে হবে যাতে আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমরা এখানে কিভাবে সাজাবো দেখো, এই যে স্কোয়ার ওয়ালাগুলো আছে না, এই যে three A three A B minus C D, তারপর আছে হোল স্কোয়ার প্লাস এখানে আছে nine into C D minus A B, তারপর আছে হোল স্কোয়ার। তো এই যে স্কোয়ার আলাগুলো আমরা কি করব, একটা লিখবো প্রথমে, তারপরে একটা লিখবো শেষে। আর এই যে এখানে আছে কি six into three A minus C D into C D minus A B, এটা লিখবো মাঝখানে। কারণ হচ্ছে কি, এখানে আমরা এটাকে টু এ বি বানাবো আর এটাকে এ আর এটাকে বি ধরে নেবো বা বানাবো আর কি আমরা। তাহলে আমাদের প্রথম কাজ হলো কি, সাজিয়ে নেওয়া। তো আমরা হচ্ছে কি প্রথমে সাজিয়ে নেই এটাকে। দেখো কি লিখবো তাহলে, three A B three A B, তো আমরা হচ্ছে ব্র্যাকেট দিয়ে নেব মাইনাস সি ডি, তার উপরে আছে কি হোল স্কোয়ার, তো আমরা হোল স্কোয়ার দিয়ে নেব, এরপর প্লাস। তো হচ্ছে এখন আমরা এই এই অংশটুকু লিখবো, এখানে কি আছে, তো এই অংশটুকু লেখার সাথে সাথে আমরা একটা কাজ করব। এই যে সূত্রের কি আমরা টু আছে না, এই সূত্রের টু নেব আমরা এখানে। তো আমরা হচ্ছে কি সূত্রের টু নিলাম, তারপর হচ্ছে কি এই বাকি অংশটুকু যতটুকু আছে সেটা আমরা লিখবো এইটুকু আর কি। তো এখানে আছে কি থ্রি থ্রি এ বি, তারপর হচ্ছে কি মাইনাস সি ডি। তো এইটুকু আমরা লিখলাম। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো টু ইন্টু এ, এটাকে আমরা এ ধরবো। এরপরে দেখো এখানে শুধু টু নিয়েছি আর এখানে আমাদের কত আছে, সিক্স আছে। তাহলে টু এর সাথে কত গুণ করলে বলে গুণ করলে আমাদের সিক্স হবে, তাহলে টু এর সাথে থ্রি গুণ করলে আমাদের কি হবে, সিক্স হবে। তাহলে আমরা এটার সাথে লিখবো three into C D minus A B, এর সাথে আছে কি তো আমরা হচ্ছে কি এইটুকু লিখে ফেললাম, ঠিক আছে, ভেঙে ভেঙে লিখলাম, কারণ হচ্ছে কি আমরা সূত্রে রূপান্তর করবো এটাকে। এখন আমরা দেখো এই যে এই অংশটুকুকে এই দিকে পিছনে লিখবো, তাহলে এখানে দেবো কি প্লাস, এখন দেখো এই যে three into C D minus A B এই অংশটুকু লিখবো, three into C D minus A B. এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা হচ্ছে কি ব্র্যাকেট ক্লোজ করে দেবো, দেওয়ার পরে দেখো আমরা আমাদের এখানে আছে কি nine into C D minus A B, তারপর আছে হোল স্কয়ার, তাই না? তো এখন আমরা কিন্তু এখানে লিখেছি কি three into C D minus A B, তাহলে আমাদের কিন্তু এখন এখানে এই যে এইটার উপরে হোল স্কয়ার দেওয়ার বাকি আছে, আর এখানে আছে নাইন, আমরা এখানে লিখলাম তিন, তাহলে কি হলো? হলো না কিন্তু। তাহলে আমাদের কি করতে হবে, এই সম্পূর্ণটার উপরে স্কয়ার দিয়ে নিতে হবে। তাহলে আমাদের এখানে দ্বিতীয় ব্র্যাকেট ব্যবহার করতে হবে, তাহলে আমরা দ্বিতীয় ব্র্যাকেট ব্যবহার করলাম, এর উপরে দিতে হবে কি আমাদের স্কয়ার। তাহলে এখন দেখো এখানে হচ্ছে কি নাইন আছে, তাহলে তিনের উপর স্কয়ার মানে কি তিন তিরিকা নয় বা নাইন, তাই না? এরপর আছে কি এই যে এখানে C D minus A B, তারপর আছে হোল স্কয়ার, তো এই যে C D minus A B তার উপর হোল স্কয়ার আমরা দিলাম, ঠিক আছে? মানে এটাকে আমরা ভেঙে নিলাম আর কি। কেন ভাঙলাম? কারণ হচ্ছে এখানে আমাদের সূত্রে রূপান্তর করতে হবে এটাকে। তো শিক্ষার্থীরা দেখো এরপর আমরা কি করব, এখন আমরা এটাকে ধরে নিব। কি ধরবো দেখো আমরা লিখব ধরি, তো আমরা লিখব কি ধরি, কি ধরি three A B minus C D, এই অংশটাকে আমরা এখন কি ধরবো এ ধরবো, সূত্রের এ, এই যে এ ধরলাম, ঠিক আছে। এরপরে কি করব আমরা, এই যে three A B minus C D এটাকে তো এ ধরে নিয়েছি, আর এখানে আছে কি three C D minus A B, এখানে আছে three into C D minus A B, তো এই দুটোকে আমরা বি ধরে নেব। তাহলে কি three into C D minus A B, এটাকে আমরা ধরবো কি বি ধরবো। আমরা হচ্ছে এখন এই প্রদত্ত রাশিটি আমরা লিখব, তো আমরা লিখব কি three A B minus C D, তারপরে আছে কি হোল স্কয়ার, তারপর plus two into three A B minus C D আছে, তো এটা হচ্ছে ব্র্যাকেট দেবো, এরপর আছে কি into three C D minus A B, তারপর ব্র্যাকেট আছে, এরপর আছে কি প্লাস থ্রি, দ্বিতীয় ব্র্যাকেট আছে into C D minus A B, এরপরে আছে কি হোল স্কয়ার। তো আমরা এটা হচ্ছে কি প্রথমে রাশিটি আমরা লিখে নিলাম প্রদত্ত রাশিটি, এরপর আমরা হচ্ছে এখানে মান বসিয়ে দেবো। তো এখন আমরা কি করবো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা three A B minus C D এটাকে ধরেছি কি এ, এই যে three A B minus C D এটাকে ধরেছি কি এ, তো হচ্ছে কি আমরা এ লিখলাম। এখন কি করব, এর উপরে আছে কি স্কয়ার, তো আমরা স্কয়ার দিয়ে নেব। এখানে আছে কি প্লাস, প্লাস দিলাম, এখানে আছে সূত্রের টু, তো আমরা টু লিখলাম, three A B minus C D, three A B minus C D সমান আমরা এ ধরেছি, তাহলে আমরা হচ্ছে কি এটা সমান এ লিখবো।
Three into C D minus A B, three into C D minus A B সমান আমরা বি ধরেছি, তাহলে আমরা এখানে বি লিখবো। এরপর আছে কি এইদিকে প্লাস চিহ্ন আছে, আর হচ্ছে কি three C D minus A B, three C D minus A B, three into C D minus A B কে আমরা বি ধরেছি, তো এখানে হচ্ছে কি আমরা বি লিখবো এটা সমান, তার উপরে আছে কি হোল স্কয়ার, তো আমরা হচ্ছে কি স্কয়ারটা দিয়ে নিলাম। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, A square plus two A B plus B square মানে হচ্ছে কি আমরা লিখতে পারবো এই যে সূত্রটা দেখো এখানে A plus B whole square, এটা আমরা লিখতে পারবো কিন্তু। তো আমরা কি লিখবো, এটা সমান লিখবো এ প্লাস বি, তার উপরে কি হোল স্কয়ার দিতে হবে, A plus B whole square. এখন কিন্তু এখানে আমাদের কি করতে হবে, মান বসিয়ে নিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা হচ্ছে কি এ বি এর মানটা বসিয়ে নেব, অর্থাৎ এই যে আমরা এ সমান কি ধরেছি three A three A B minus C D এটা ধরেছি, আর বি সমান ধরেছি three into C D minus A B, এটা কিন্তু আমরা এই মানটা এখানে বসিয়ে দেবো। তো দেখো এখানে কি হবে, তাহলে এ সমান আমরা হচ্ছে ধরেছি কি three A B minus C D, ঠিক আছে না? তো এখানে আছে কি প্লাস আছে, প্লাস দেবো, আর বি সমান ধরেছি কি three into C D minus A B, এটা ধরেছি। এখন দেখো এই যে তার উপরে কিন্তু হোল স্কয়ার আছে, তো সম্পূর্ণটার উপরে আমাদের কি দিতে হবে, হোল স্কয়ার দিয়ে নিতে হবে। তো আমরা হচ্ছে কি এই যে হোল স্কয়ারটা দিয়ে নিলাম। এখন কি করব, এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে হচ্ছে কি আমরা দ্বিতীয় ব্র্যাকেট দেব, তারপর হচ্ছে কি three A B minus C D, এখানে আছে কি প্লাস, এটা দিয়ে এই তিন দিয়ে এই দুটো কি গুণ দিয়ে দেবো, তাহলে কি থ্রি থ্রি এর সাথে সি ডি গুণ করলে হবে থ্রি সি ডি, আর হচ্ছে কি প্লাসে মাইনাসে কি হবে মাইনাস থ্রি এর সাথে এ বি গুণ করলে হবে থ্রি এ বি। এখন আমরা হচ্ছে দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিয়ে নেব। এখন কি করব, এই যে থ্রি এ বি আর এই যে থ্রি এ বি চলে যাবে, অর্থাৎ এখানে প্লাস থ্রি এ বি আর এখানে আছে কি মাইনাস থ্রি এ বি, তো দুটো হচ্ছে কি বিয়োগ দিলে শূন্য হয়ে যায়। এরপরে দেখো এখানে আছে কি তিনটা হচ্ছে প্লাস থ্রি সিডি আর এখানে আছে একটা সিডি, তো তিনটা থেকে যদি একটা বাদ যায় তাহলে কটা থাকবে, দুইটা, দুইটা সি ডি থাকবে, আর এর উপরে আছে কি হোল স্কয়ার। তো আমরা হচ্ছে কি সম্পূর্ণটার উপরে কি দিয়ে হোল স্কয়ার দেবো। এখন কি হবে এখানে দেখো, এখন হচ্ছে কি এই যে দুই এর উপরে স্কয়ার মানে হচ্ছে কি দুই দুগুণে চার, আর সি এর উপর স্কয়ার মানে হচ্ছে কি সি স্কয়ার, আর ডি এর উপর স্কয়ার মানে কি ডি স্কয়ার। তো এটাই কিন্তু আমাদের এই বাইশ নম্বর অঙ্কের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা আশা করছি অঙ্কটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। এরপরে আমরা চলে যাব তেইশ নম্বর অঙ্কের সমাধানে। এখন আমরা তেইশ নম্বর অঙ্কটির সমাধান করব। তো দেখো তেইশ নম্বর অঙ্কটি কিন্তু সাইজে অনেক বড়, মানে এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত চলে আসছে। তো অঙ্কটা অনেক বড় হলেও, সাইজে বড় হলেও আমরা এই যে সূত্রটার মাধ্যমে, এই যে সূত্রটা আছে A minus B whole square equal A square plus two A B plus B square, এই সূত্রের মাধ্যমে কিন্তু এটাকে আমরা খুব সহজেই অঙ্কটার সমাধান করে ফেলতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা প্রথমে ধরে নেব, তো আমরা কি লিখবো, ধরি।
ধরি। তাহলে আমরা হচ্ছে দেখো এখানে কি আছে two x plus five y plus three z, তার উপর আছে কি হোল স্কয়ার। তো এখানে কিন্তু এই রাশিটি কিন্তু আরেকবার আছে এখানে, সেটা কি, এই যে দেখো two x plus five y plus three z, তো এই দুটোকে আমরা কি ধরে নেব, এ ধরে নেব। তো আমরা লিখব কি two x two x plus five y plus three z, এই তিনটাকে আমরা কি ধরে নিলাম, এ ধরে নিলাম একসাথে। এরপরে হচ্ছে কি দেখো এখানে five y plus three z minus x, তো এইটা এখানেও কিন্তু আছে, এই যে দেখো two y plus three z minus x, তো এই দুটোকে আমরা বি ধরে নেব। তাহলে কি লিখবো five five y plus three z minus x, এইটাকে আমরা ধরে নেব কি বি। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা হচ্ছে কি করব, এই রাশিটি অর্থাৎ প্রদত্ত রাশিটি আরেকবার লিখতে হবে আমাদের। যে প্রথমে হচ্ছে কি ব্র্যাকেট দেব, তাহলে কি আছে এখানে two x plus five y plus three z, তার উপরে আছে কি হোল স্কয়ার, তারপর এদিকে আছে plus five y plus three z minus x, তো এটা হচ্ছে কি ব্র্যাকেট দিয়ে নেব। এরপর আছে কি মাইনাস, তারপর হচ্ছে কি টু, এরপর হচ্ছে কি এখানে আছে কি five y plus three z minus আছে কি এক্স, তারপর হচ্ছে কি আবার ব্র্যাকেট, এরপর আছে এদিকে আছে কি two x plus five y আর আছে হচ্ছে কি ফাইভ প্লাস থ্রি জেড, আছে হলো কি ব্র্যাকেট। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা হচ্ছে কি two x plus five y plus three z, এই যে two x plus five y plus three z এটাকে ধরেছি কি এ, তো এই মানটা আমরা এখানে বসিয়ে দেব। তো এখন কি লিখবো দেখো, তো এটা সমান আমরা কি ধরেছি, ধরেছি হলো এ, তার উপরে আছে কি স্কোয়ার আছে, তাই না? তো আমরা হচ্ছে কি এই স্কোয়ারটা এখানে দিয়ে নেব। এখন কি আছে এখানে প্লাস চিহ্ন আছে, তো আমরা হচ্ছে কি প্লাস চিহ্ন দিয়ে নেব। এরপর হচ্ছে কি five y plus three z minus x, এই যে five y plus three z minus x এটাকে ধরেছি বি, তো আমরা হচ্ছে কি বি লিখবো। এরপরে শিক্ষার্থীরা দেখো আমাদের অঙ্কটা একটু ওঠাতে ভুল হয়ে গেছে, তো এখানে কিন্তু স্কোয়ার আছে, এই স্কোয়ারটা আমরা দেইনি, তো এখানে কি হবে স্কোয়ার হবে। তো এখন দেখো এটার উপর কি আছে স্কোয়ার আছে, হোল স্কোয়ার আছে, তো আমরা হচ্ছে কি দেবো এটার উপরে স্কোয়ার দেবো। এরপর হচ্ছে কি চিহ্ন আছে মাইনাস, আমরা মাইনাস দিলাম। এরপর আছে কি এই যে টু আছে আর five y plus three z minus x, এটাকে ধরেছি কি এই যে এটাকে ধরেছি এ, আর এটাকে ধরেছি এটাকে ধরেছি বি, এটাকে ধরেছি এ, তো আমরা এখানে এ বি লিখতে পারবো। তো আমরা লিখবো কি এ বি। এখন আমরা এখানে কি লিখতে পারবো, A square plus আমরা একটু সাজিয়ে নেই তাহলে সুবিধা হবে আর কি বুঝতে আমাদের। তো হচ্ছে কি এখানে এ স্কোয়ার, এদিকে আছে কি মাইনাস, এখানে লিখবো টু এ বি আছে, আর হচ্ছে কি প্লাস এই যে বি, তারপরে হলো কি হলো স্কোয়ার, বি স্কোয়ার। তো এখন এটা সমান আমরা কি লিখতে পারবো, A A square plus minus two A B plus B square সমান এই যে দেখো A square minus two A B plus B square সমান A minus B whole square আমরা লিখতে পারবো। তাহলে আমরা কি লিখবো এখন এখানে এ মাইনাস বি তার উপরে হলো কি হোল স্কোয়ার। এখন এখানে হচ্ছে কি এ সমান আমরা কত ধরেছি, এই যে এ সমান আমরা এটা ধরেছি এটা বসাবো, আর বি সমান এটা ধরেছি এটা আমরা এখানে মানটা বসিয়ে দেবো। তো এখন দেখো আমরা এ সমান কি ধরেছি, two X two X plus five Y, two X plus five Y plus three Z, এটা হচ্ছে কিসের মান, এই যে এ এর মান। এরপর আছে কি মাইনাস, এই যে মাইনাসটা আমরা দেব। এখন দেখো এখানে যেহেতু মাইনাস আছে তাই এই যে এখানে যে বি এর মানের সাথে যে প্লাস মাইনাস আছে এর সাথে কিন্তু গুণ হয়ে যাবে। তাহলে কি প্রথমে হচ্ছে মাইনাস হলো, তারপর হচ্ছে ফাইভ ওয়াই, এরপর হচ্ছে কি প্লাস আছে, আর এখানে আছে আমাদের মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি হয়ে যায় মাইনাস হবে। তারপর হচ্ছে কি থ্রি জেড, থ্রি জেড, এরপরে এখানে আছে কি মাইনাস, তো এখানেও আছে আমাদের মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়ে যায়, তো হচ্ছে প্লাস এক্স। এরপরে কি এই যে হোল স্কোয়ার আছে, অর্থাৎ এই যে A plus B whole square, এই স্কোয়ারটা আমাদের এখানে দিয়ে নিতে হবে। তো আমরা হচ্ছে কি কি করব, পুরোটার উপর ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ারটা দিয়ে নেব। এখন দেখো তো এখন আমাদের কি করতে হবে, এখানে যোগ বিয়োগ করতে হবে আর কি। এখানে আছে two X plus two X, আর এক্স কি আছে, এই যে এখানে আছে একটা এক্স, তাহলে দুইটা এক্স আর একটা এক্স মিলে কত হবে থ্রি এক্স, তাই না? তাহলে হচ্ছে কি থ্রি এক্স আমরা লিখলাম। এখানে আছে ফাইভ ওয়াই, এখানে আছে ফাইভ ওয়াই, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, তাহলে পাঁচটা ফাইভ ওয়াই থেকে পাঁচটা ফাইভ ওয়াই বাদ গেল, তো এখানে কি হলো জিরো হয়ে গেল। এরপর হচ্ছে কি এই যে দেখো এখানে হচ্ছে প্লাস থ্রি জেড আর এখানে হচ্ছে মাইনাস থ্রি জেড, তো এটা হচ্ছে কি বাদ গেল। এখন থাকলো তাহলে আমাদের এখানে থ্রি এক্স আর এর উপর আছে কি স্কোয়ার, তো আমরা হচ্ছে কি স্কোয়ারটা দিয়ে নেব। এখন কি করতে হবে, দেখো এই যে তিনের উপর কি আছে স্কোয়ার আছে, তাহলে তিনের উপর স্কোয়ার মানে কি তিন তিরিকে নয়, তাই না? তাহলে এখানে হবে কত নাইন, আর এক্স এর উপর স্কোয়ার আছে মানে হলো কি এক্স এর উপর স্কোয়ার দেবো। তো এটাই কিন্তু আমাদের তেইশ নম্বর অঙ্কের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা আশা করছি অঙ্কটা তোমরা খুব ভালোভাবে ইজিলি বুঝতে পেরেছো। এরপরে আমরা চলে যাব চব্বিশ নম্বর অঙ্কের সমাধানে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি প্রথমে চব্বিশ নম্বর অঙ্কটি খাতায় উঠিয়ে নিয়েছি। তো চব্বিশ নম্বর অঙ্কটাও কিন্তু তেইশ নম্বর অঙ্কের মতোই অনেক বড় একটি অঙ্ক, দেখতে অনেক বড় হলেও সূত্রের মাধ্যমে, অর্থাৎ আমরা হচ্ছে কি A plus B whole square সমান A square plus two A B plus B square, এই সূত্রের মাধ্যমে কিন্তু খুব সহজেই অঙ্কটা করে ফেলবো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে কি কি আছে, two A minus three B plus four C, তারপর আছে কি হোল স্কোয়ার, এরপর আছে কি প্লাস, তারপর আছে কি টু এ plus three B minus four C. তো দেখো এখানে হচ্ছে কি two A minus three B plus four C, এটাকে আর এখানেও আছে হচ্ছে কি এই যে দেখো two A minus three B plus four C, এটাকে আমরা কি ধরে নেব, এ ধরে নেব। তো আমরা লিখব কি, ধরি ধরি two A minus three B plus four C, এটা সমান আমরা কি ধরবো, এ ধরে নেব। আর হচ্ছে কি এই যে two A plus three B minus four C, এটা সমান কি ধরবো, বি ধরবো। তাহলে আমরা লিখবো কি two A plus three B minus four C, এটা সমান আমরা কি ধরবো, বি ধরবো। তো দেখো এই যে two A minus three B, two A minus three B plus four C, এই যে এটা হচ্ছে, আর এই যে এখানেও একটা আছে। তো এটা তারপর আছে কি two A plus three B minus four C, এখানেও একটা আছে, এখানেও একটা আছে। তো আমরা হচ্ছে কি দুটাকে এ বি ধরে নিলাম। এখন আমরা কি লিখবো দেখো এই যে আমাদের প্রদত্ত রাশিটি এটা হচ্ছে কি এখন লিখে নিতে হবে। তো আমরা লিখবো কি, তো আমরা হচ্ছে কি অঙ্কটা প্রদত্ত রাশিটি প্রথমে উঠিয়ে নিলাম। এখন কি করবো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা হচ্ছে কি এই যে এ এবং বি এই মান দুটো বসিয়ে নেব, অর্থাৎ two A minus three B plus four C এর মান এ, আর হচ্ছে two A plus three B minus four C এর মান বি আমরা বসিয়ে নেব। তো দেখো আমরা এখানে কি করব, এই যে two A minus two A minus three B তারপর প্লাস ফোর সি, এটা সমান আমরা ধরেছি কি এ, এর উপর আছে কি স্কোয়ার, এরপরে এদিকে কি আছে প্লাস, এখানে হচ্ছে কি two A plus three B minus four C, এই যে এটা সমান আমরা ধরেছি কি বি, তারপরে আমরা লিখলাম বি, এরপর আছে কি স্কোয়ার, এরপরে দেখো এখানে আছে প্লাস প্লাস এখানে হচ্ছে কি টু, আর হচ্ছে কি এই যে two A minus three B plus four C, এটা সমান আমরা কত ধরেছি এ ধরেছি, আর এটা সমান ধরেছি কি বি ধরেছি, বুঝতে পারছো? এখন দেখো এখানে আমরা সূত্র ফেলবো। তো সূত্রটা কি আমাদের, আমরা প্রথমে সাজিয়ে নেই A square plus two A B plus B square, তাই না? তো হচ্ছে কি এটা সমান আমরা লিখতে পারবো যে A plus B, A plus B whole square. এখন এ এর মান কত, এই যে টু, এই যে এটা হচ্ছে কি এ এর মান, আর বি এর মান কত, এই যে এটা হচ্ছে কি বি এর মান। তো আমরা হচ্ছে কি এখন মানটা বসিয়ে দেবো এখানে।
কি লিখবো, এ সমান কত, two A minus three B plus four C, আর এখানে আছে কি সূত্রে প্লাস আছে, তো আমরা এখানে কি দেবো, প্লাস দিলাম। আর বি সমান কি, এই যে two A two A plus three B minus four C, এই যে ফোর সি। তো এর উপরে কিন্তু আবার হোল স্কয়ার আছে, তো আমরা হচ্ছে কি ব্র্যাকেট দিয়ে নেব, এরপরে কি দেবো, হোল স্কয়ার দেবো। এখন দেখো, তো এখন কি করবো প্রিয় শিক্ষার্থীরা, দেখো অঙ্ক যত বড়ই হোক, মানে অঙ্ক যদি সূত্রের মাধ্যমে তোমরা হচ্ছে কি গুছিয়ে নিতে পারো তাহলে কিন্তু অঙ্ক খুবই স্বাদ, ঠিক আছে, এত স্বাদ কে। তো যাই হোক, এখন দেখো এখানে আমরা কি করব, এখানে আছে দুইটা এ, এখানে আছে দুইটা এ, তো যোগ করলে কত হবে, ফোর এ হবে। এখন দেখো এখানে আছে কি মাইনাস থ্রি বি, এখানে আছে প্লাস থ্রি বি, তাহলে মাইনাস থ্রি বি থেকে প্লাস থ্রি বি বাদ গেল। এরপর আছে কি এখানে প্লাস ফোর সি, আর এখানে আছে কি মাইনাস ফোর সি, তাহলে প্লাস ফোর সি থেকে মাইনাস ফোর সি বাদ গেল, থাকলো এখানে ফোর এ, আর তার উপরে আছে কি হোল স্কয়ার। তো আমরা হচ্ছে কি এই হোল স্কয়ারটা এখানে দিয়ে নেব। এরপরে দেখো ফোর এর উপরে স্কয়ার, তার মানে হচ্ছে কি চার চোকা ষোলো, চার গুণ চার, চার গুণ চার সমান কত, ষোলো, তাই না? তাহলে চার চোকা ষোলো, আর হচ্ছে কি এ এর উপরে স্কয়ার মানে এ স্কয়ার। তো তো এটাই কিন্তু আমাদের এই চব্বিশ নম্বর অঙ্কের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি অঙ্ক তিনটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো।